আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না বান্নার ভিডিও বানা। তো আজকে হচ্ছে পবিত্র শুক্রবার। তো আমি গেছিলাম বাজারে, তো এইমাত্র বাজার থেকে আইলাম। এই যে দেখেন আমার ব্যাগের মধ্যে যে কিছু কেনাকাটা করছি আবেদার নিগে। আবেদা এই আহ ধরো, কি আনছি দেখো, তোমার নিয়ে গিফট। এই যে
নাকি
দেখো তুমি কি আছে।
কাপড়
হ্যাঁ, তো অনেকদিন পরে আবেদন নিয়ে কাপড় আনলাম, নতুন কাপড়। দেখেন,
এবার কালার কে
দেখো আগে কি কি আছে বাইকের, দেখো আগে।
ময়না
ময়না নাই, ময়নার দু একদিন পরে, পয়সা কম তো, পয়সা কম করে নিয়ে গেছিলাম যে
তাই এনে আমার কাপড় নিয়ে এসে আবার কালার
কেবে খেলাম নাকি।
মানুষের কালার নাগলা এটা পছন্দ হয় না আমার।
তো সেই জন্য তো কইলাম দোকানে আমার হাতে ন যাই, পছন্দ না। আমি কাপড় কিনে দিলেই পছন্দ না, অমুক তমুক।
তুমি কইছো আবার করে এটা কালার চয়েস হয়
কি সুন্দর কালার,
কি সুন্দর, একটু ভালো দেন গেতেছে না আমি কি করবো?
পুরামাটি কালার, কি সুন্দর দেখা যায়।
তোমার কাপড় তুমি তো পিনতো পিন্দম না,
আর দেখো ওটা, দেখো ওটা পছন্দ না।
না আমি পিন্দম না এটা
সেই জন্য তো কইছিলাম বারে ওই দোকানে নাও, দোকানে যাইবো না কিছু না, এখন কাপড় যেটা এনে দিলে পছন্দ করেন তো ঘুরে নিবো না, তো না ঘুরে নিবো নাকি, কিনলে ঘুরে নে। আর আনছি মেলা দূরে থেকে।
আমি পিন্দম
ওর না
উনা পছন্দ হয়েছে। এই পায়রেলা আনলে তা আরো ভালো দেখে তো, তার থেকে ধাপ্পা একটা ই এনেছি।
কামাই করুন না কেন তো ফুষ্টি নুষ্টি যাই না দিম তাই কিন্তু নাকবো। দি মাথাতে দেখো, ওটা মাথাতে দেখো কিরম মানে দেখি। কামাই করুন না কেন, বইবে খাওয়া কাপড় এনে দিছি, পছন্দ না।
কি সেটা
কে বেঁধেন চা? আরে জাঙ্গো দাদা দিছে, দেখাচ্ছে কি সুন্দর।
এনি টাইম ব্যবহার করবার নাকি ওটা কি খারাপ হয়েছে না?
আমি মেসকি পিন্দম না তো, পিন্দম
ওই যে আর দুটো আছে হলদি, এটা দেখি।
একই সব, খালি কালার বিলেক সব একই, খালি কালারটা বিলেক। এটা পাত কালার, এটা হলুদ, ওটা নাল।
হ্যাঁ মেসকি একই, খালি কালার আলাদা।
একটা মেসকি নিয়ে বেড়াইতেছি এবার, আবার দুটো আবার নিয়ে এসেছি। তাহলে পিনবার মন যায় কি? তোমার এত পছন্দ, তোমার চোখে খালি।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আপনারা আবেদা এই যে এই কাপড়গুলো পছন্দ করতেছে না, তা আপনারাই বলেন এই কাপড়ের কি দোষ আছে না আছে বলেন।
হ্যাঁ, একটা নিয়ে বেড়াইতেছি না, এই যে একটা পিন্নতে রয়েছে আমার,
ওর না তিনটা, ওর না দুইটা মিসকি দেখেন
এই যে একটা এটি মেসকে নিয়ে বেড়াইতেছি না। হ্যাঁ ভাই,
পিন্ড এবার মতন
তুমি কোন পছন্দ নিয়ে আইসা? আমার এনে একটু পছন্দ নেই, এনে একটু পছন্দ নেই। একটা নিয়ে বেড়াইতেছি, আবার নিয়ে আইছি। তোমার চোখ আছে হাতে?
দামি কাপড় না, দামি না কম দামি না তো,
দামি কাপড় এনে দামি না, এনে দামি কাপড়। হ্যাঁ দেখছে কেমন ধান যায়।
প্রিমিয়াম কাপড়,
এমনি মানুষটাই আমি কালা, আরো কালা আনছি, কলম কালি
প্রিমিয়াম কাপড় নিয়েছি, তাও দেখেন আপনার বাবাই পছন্দ করতে
প্রেমে কালি। বেগ কি কয় বলে এমনি ভালো দেখেন যায় না, তিনোটাই একই কালার একই কালার, কেমন দেখেন যায়। দেখছে একটা নিয়ে বেড়াইতেছি,
কেন? পুরানো ডিজাইন কি
পুরানি ডিজাইন তো। একবার আমি এনে পিন্দে দুইটা ফেলাইছি, আবার একটা পিনছি, আবার দুইটা নিয়ে আইছি। কও কেমন নাকি? তার মানে যেটা দেহে মনে হেডেই নিয়ে আবো,
তোমার রাগের কামাই তো আমি খাই না, যাই না দিছি তাই পিন্ধ না, পিনলে পিনবে নাহলে ফালাই দেবা,
খালি মন মতলি। তাহলে তুমি তো পিন্দ,
গড়ে নেবো না মানে
আমি পিন্দুম না।
কি করো করো গা, এই যে ঠোঙ্গা হানের
ঘুরাই দিবে কি ঠোঙা দেওয়া যায় আরো।
গড়ে নিব না, দোকানদার গড়ে নেবো না। তো বন্ধুরা আপনার ভাবি রাগ করছে দেখেন, এনে ঘুরে নেবো কেন কাপড় গোনা, কাপড় গোনা এমনি তো আমার কাছে দেখতে আমার আমার ভালো লাগে।
এনে তা পছন্দ হয়, এনে কালারটা পছন্দ হয়, এনে কোন হিসেবে নিয়ে আইছে কসে ক না চটে না, কালারটা ঠিক আছে কিন্তু ফুল এলাতে নিয়ে হোক, তার থেকে নিয়ে আইছে খালি rack rack rack.
ওই চড়ক মারা কাপড়, চড়ক মারা কাপড় না ভালো, এটা তো new design.
New design, new ডিজাইনের কাপড় কিনছ, খালি র্যাক র্যাক এলাতা নাই না, এনে র্যাক র্যাক। তুমি কি ফুল ফুল এলাতে দেখো নাই?
একটা রেক রেক নিয়ে বেড়াইতেছি, আবার রেক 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 রেক।
সেই জন্য বারবার কইলাম,
এনে কি কি ভাল লাগে কি আমার এত রেক রেক পিন্দা?
সেই জন্য বারে বারে কইলাম যে এনে এনে আমি কাপড় চোপড় কিনাম না, তোমাকে মন ধরে কিনো না না কিনো গা, এনান এনান ফালাই দিবা না কি করলাম জানি আমি।
তুমি যদি আমাকে নিয়ে গেত, আমি কইলাম না আমাকে নিয়ে যাও, কইছিলাম
কেন যাবার কইলাম না বারে বারে কই নাই, বারে বারে যাবার কইলাম মানে আমার দোষ।
রেক রেক কাপড় আমার দুই চোখে কাড়া, হে রেক রেক কাপড় এনে ফোড়া ফোড়া আনবো, কি সুন্দর দেখেন যাবো, কত ধরনের কাপড় আছে,
আর দেখি হলদে উড়নাটা দিছি মাথায় দেওয়া দেখি আমি দেখি আগে
ভালো দেখেন যায়। এটা এ হলদি একটা দিছি না,
এটা হলদে নাকি,
এটা পাহা হলদি, এটা কাঁচা হলদি, দেখো না এটা কাঁচা হলদি
দেখি পা হলদে দেখি। দেখেন বন্ধুরা আপনারা এনে কাপড় না পছন্দ করে, হাই রে চোখ,
না। ও না, ওর না আমার পছন্দ হয়েছে, ওনার কথা আমি অপছন্দ করি নাই তো, আমি পছন্দ অপছন্দ করছি এই যে মেসকি দুটো, আমার মেসকি দুটো ভালো লাগে না, একটা নিয়ে বেড়াইতেছি রেক রেক, আবার দুইটা নিয়ে আইছে, তাহলে কেবা নাকে
এটা তো কইলাম বউ আমার কালা চান কাপড় চয়েস কি, বউ আমার কালা চান কাপড় চয়েস কি, এটা কাপড় ই হয়েছে
ধলা হলে তাহলে চয়েস করতাম, আমি যে কালা চান সেই জন্য।
কালা চান বউ, বউ আমার কালা চান কি চয়েস কি, থাও পিন্ধো না দাও কাপড় দাও থাকি দেই দাও হলো ফালাই দিম কাপড় আজকে নিয়ে আমি কিচ্ছু পিন্ধ না না, টেহা আমার নষ্ট হয়েছে হয়েছে দুই হাজার ওকে থাক। তো প্রিয় দর্শক, আপনার ভাবি অনেক রাগ করছে, তো কাপড় কিনে এনে দিছি মানে জামা জামা গোনা পছন্দ করে না, তো কি করবো নতুন কাপড় পিনবো না বলি, আর যদি না পিনতে তাহলে আমি দান করে দিই, আর না আর কি করবো তাছাড়া তো উপায় নাই, দেহি পিনতে না নাই। তো আপনারা সবাই একটু কমেন্ট করে আবেদন বুঝিয়ে বলেন, যদি আপনার কথায় যদি ও রাজি হয় তাতে আমি অনেক খুশি হব। তো ধরেন যে কাপড় চোপড় ধরেন যে আমি যাই না দেবো, আমার বউ যেটা আমি পছন্দ করে দেবো ওটা যদি না পিনতে তাহলে তো আমারও খারাপ লাগবো, কিন্তু ওর মন মতো তার পিন্ধান যাবো না। ও যদি এবারে সেই রাজা বাদশা গোনাগাল যদি সেই মানে সেই এন্না কাপড় কিনবার চায়, আর গরিবের বাচ্চা থেকে অনেকে হবো কোনটাও। তো প্রিয় দর্শক, অনেক কষ্ট করে কাপড়টি আজকে কিনে আনলাম, আবেদা পছন্দ করেন না। তো আপনারা একটু কমেন্টে মতামত দিবেন কিরম করে ওরা বোঝান যায়। তো দেখি আজকে তো পুরো রাগ করে রয়েছে, দেখি কালকে কি হয়। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালকের ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you. আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন।